কল্পনা করুন, আপনার চারপাশের ডিজিটাল দুনিয়া হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেল। কে এই রহস্যময় হ্যাকাররা যারা আমাদের প্রযুক্তি জগৎকে নাড়িয়ে দেয়? আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের সবচেয়ে অদ্ভুত হ্যাকিং কৌশল এবং সেই সঙ্গে হ্যাকারদের রোমাঞ্চকর জীবন কাহিনী। চলুন শুরু করা যাক। প্রথমেই জানতে হবে হ্যাকিং আসলে কি। সাধারণভাবে বলতে গেলে হ্যাকিং হলো কোনো সিস্টেম বা নেটওয়ার্কের দুর্বলতা খুঁজে বের করে সেটির অননুমোদিত প্রবেশ বা নিয়ন্ত্রণ নেওয়া। হ্যাকাররা সাধারণত তিনটি প্রধান শ্রেণীতে বিভক্ত। হোয়াইট হ্যাট হ্যাকার, এরা সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ যারা সিস্টেমের দুর্বলতা খুঁজে বের করে তা সংশোধন করেন। ব্ল্যাক হ্যাট হ্যাকার, এরা অবৈধভাবে সিস্টেমে প্রবেশ করে তথ্য চুরি বা ক্ষতি সাধন করেন। গ্রে হ্যাট হ্যাকার, এরা হোয়াইট হ্যাট এবং ব্ল্যাক হ্যাটের মিশ্রণ, কখনো সিস্টেমের ত্রুটি জানান, আবার কখনো নিজের স্বার্থে ব্যবহার করেন। এবার চলুন জেনে নেই বিশ্বের কিছু অদ্ভুত ও চমকপ্রদ হ্যাকিং কৌশল সম্পর্কে। বাসের পাঞ্চ কার্ড hack. Kevin Mitnick নামের এক কিশোর লস অ্যাঞ্জেলেসের বাসের পাঞ্চ কার্ড সিস্টেম হ্যাক করে ফ্রি রাইড উপভোগ করতেন। Kevin Mitnick কিশোর বয়সে উত্তর আমেরিকার অ্যারোস্পেস ডিফেন্স কমান্ডের নেটওয়ার্ক সিস্টেম হ্যাক করে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিলেন। পরবর্তীতে তিনি সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ হিসেবে কাজ করেন। ক্রেডিট কার্ড ডেটা চুরি। আলবার্ট গঞ্জালেস দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার সাত সালের মধ্যে প্রায় সতেরো কোটি ক্রেডিট ও ডেবিট কার্ডের তথ্য চুরি করে বিক্রি করেছিলেন, যা ইতিহাসের সবচেয়ে বড় আইডেন্টিটি চুরির ঘটনা। আলবার্ট গঞ্জালেস ইতিহাসের সবচেয়ে বড় আইডেন্টিটি চুরির জন্য দায়ী এই হ্যাকার বিশ বছরের কারাদণ্ড ভোগ করেছেন। রেডিও স্টেশন প্রতারণা। কেভিন পলসেন রেডিও স্টেশনের প্রতিযোগিতার ফলাফল পরিবর্তন করে নিজেকে বিজয়ী ঘোষণা করেছিলেন, যা তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। হ্যাকিং থেকে নিজেকে সুরক্ষিত রাখতে কিছু পদক্ষেপ অনুসরণ করা যেতে পারে। অপরিচিত লিঙ্ক বা ইমেল থেকে প্রাপ্ত লিঙ্কে ক্লিক না করা, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা এবং নিয়মিত পরিবর্তন করা, অপরিচিত সফটওয়্যার ডাউনলোড বা ইনস্টল থেকে বিরত থাকা, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করা এবং নিয়মিত আপডেট রাখা।
প্রযুক্তির এই যুগে হ্যাকিং একটি বাস্তবতা, যা আমাদের সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতন হতে উদ্বুদ্ধ করে। হ্যাকারদের চমকপ্রদ কৌশল ও জীবন কাহিনী আমাদের শেখায় সাইবার জগতে সতর্কতা ও সুরক্ষা কতটা গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো সাইবার আক্রমণের শিকার হয়েছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।